সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
ভাই, আপনারা কে এই সংবাদগুলো দিচ্ছে? সংবাদ তো আমাদের কাছে আছে। আমি নিচে নেমেছিলাম, তখন বাইরে গাছার মোড় পার হচ্ছে। আপনারা সবাই বসুন, সবাই বসুন। এখন ভাই এখন আসছে না, সবাই বসে যান, সবাই বসুন।
বসে যান সবাই, বসে যান ভাই, সবাই বসুন।
আমরা তো ঘোষণা দেব, সবাই দেখতে পাবো।
সবাই একবার তাকবীর জোরে দেন, মুসলমানের মতো আওয়াজ দেন, নারী তাকবীর।
আল্লাহু আকবার,
আর একটু জোরে দেন, নারী তাকবীর।
আল্লাহু আকবার।
এই ওয়াকাফ সম্পদ নিয়ে, ওয়াকাফ সম্পদ নিয়ে যে কবিতাটি লিখেছি ওটাই আমার শেষ, ওটাই বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। শোনেন যুবক ভাইরা শোনেন, আর কত যে জুলুমবাজি
আমাদের এই অ্যাম্বুলেন্সটা যাচ্ছে, আপনারা অ্যাম্বুলেন্সটা পাস করে দেন। আমাদের যেসব স্বেচ্ছাসেবী ভাইরা আছেন, অ্যাম্বুলেন্সগুলো আপনারা পার করে দেন।
ভাই, রাস্তায় যাতে কোনো জাম না হয় সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। কর্তৃপক্ষ যে সমস্ত ভাইরা রয়েছেন, কোনো মতেই যেন রাস্তা, যুবক ভাইরা একটু আওয়াজ দেন, আমাদের এই প্রোগ্রাম যাতে ক্ষতি কেউ না করতে পারে। আমাদের যদি কেউ আঘাত আনে আমরা নীরবে সহ্য করবো। রাজি আছেন? আপনি জোরে বলেন, রাজি আছেন? দশটা কথা বললে একটা কথার উত্তর দেব না, যেহেতু ভাইজান আসছেন, যাতে শান্তিপূর্ণভাবে প্রোগ্রাম হয় তার জন্য চুপটি করে বসুন আর আওয়াজ জোরে দেন নারী তাকবীর, আরো জোরে দেন নারী তাকবীর। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল। ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল, বাহ্যকণ্ঠে আওয়াজ তোলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই,
রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই,
কালা কানুন আইন মোরা রুখতে চাই। কি রুখবেন তো ইনশাল্লাহ? ছাব্বিশের পরেও রুখবেন তো ইনশাল্লাহ? কবি লিখেছে, আজ বাংলা নই গুজরাট নই অস্থির গোটা দেশ, পার্লামেন্টে বসেই তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদ গুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ, ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ, ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গাবাদী রাজ করতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই।
কালা কানুন আইন মোরা রুখতে চাই,
ওই একবার সবাই বলেন তো, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই।
কালা কানুন আইন মোরা রুখতে চাই।
ওয়াদা ছিল সর্বধর্মের মিলন চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ, অবিলম্বে ওয়াকাফ বিল বাতিল করতে হবে, নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানেতে যাবে।
নারে তাকবীর, নারে তাকবীর। আগালে সুন্নাত ওয়াল জামাত, আগালে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
ওয়াদা ছিল সর্বধর্মের দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ। অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে, নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানেতে যাবে। ওই বাপদাদাদের সম্পদগুলো আগলে রাখতে চাই, প্রয়োজনে জীবন দিয়ে বাঁচাবো সবাই। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালো কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই।
কালা কানুন আইন মোরা রুখতে চাই।
একবার আবার জোরে দেন দেখি নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। সংক্ষেপ করলাম, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্মী হিসেবে আল্লাহ যেন কবুল করেন। আর ভাইজানের গজল বলবো, ভাইজান আসুক, ভাইজান আসলে বলবো ইনশাল্লাহ। এখন বলবো, এ শোনেন একটা জিনিস বলি, ভাইজান আসলেই তো ওইটা আরো ভালো লাগবে, মজা তো ওই সময়। দাঁড়ান, আমি তো আছি ইনশাল্লাহ, আমি আছি, ভাইজানকে নিয়ে গজল বলবো, আমি কথা দিচ্ছি ভাইজানকে নিয়ে ইনশাল্লাহ গজল বলে তারপর যাবো ইনশাল্লাহ। একবার সবাই আওয়াজ দেন, যত যুবক আছেন আওয়াজ দেন, নারে তাকবীর। মাশাআল্লাহ।